আজ দুপুরবেলা অনেক বেশি আকাশটা মেঘলা হয়ে গিয়েছে। আকাশটা দেখতে এতটা বেশি ভালো লেগেছে যা বলার বাইরে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। হঠাৎ করে দুপুরবেলা মেঘলা হয়ে গিয়েছে আকাশটা, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘলা আকাশ দেখছিলাম, আর এইদিকে ঝুমঝুম করে বৃষ্টিও নামছে। তো ব্যালকনিতে দাঁড়িয়ে কিন্তু এভাবে বৃষ্টি দেখতে অনেক বেশি ভালো লাগে। ভাবলাম একা কেন দেখবো, আপনাদের সাথে একটু শেয়ার করি।
এতটা জোরে বৃষ্টি হচ্ছিল, রাস্তায় মানুষজন সবাই কিন্তু ছোটাছুটি করছিল, আর বাচ্চারা কিন্তু বৃষ্টিতে ভিজছিল। দেখতে বেশি খুব বেশি ভালো লাগছিল। তো যাই হোক, এদিকে কিন্তু মেঘলা আকাশ দেখে আমি চলে এসেছিলাম আজকে কেক বানাবো। তো আজকে আমার কেকটা কিন্তু পারফেক্ট হয়েছিল। জানি না কেন মাঝে মাঝে কেকটা একটু সমস্যা হয়, হতে চায় না, হয়তো বা কেকের উপকরণ কম বেশি হয়ে যায় এই কারণে। কিন্তু আজকে কেকটা অনেক বেশি ভালো হয়েছিল। তো যাই হোক, এদিকে আমি আজকে চারটা ডিমের কেক বানাবো। তো এখানে চারটা ডিমের ফোম তৈরি করে নিয়েছি। ফোমটা যখন হয়ে গিয়েছে তখন আমি প্রায় এক টেবিল চামচের মতো এখানে রেগুলার সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। আর এরপরে আমি আর কিছুক্ষণ বিট করে নেব। তো আজকে কিন্তু নূর চাচ্ছিল যে কেক খাবে, তো ভাবলাম বাসায় যেহেতু ক্রিম আছে তো কেকটা আজকে বানিয়েই ফেলি। আর এই যে এখানে কেকটা চেলে, কেকের যে পাউডারটা ওটা চেলে আমি রেখে দিয়েছিলাম। আর এখন একটা একটা করে অল্প অল্প করে আর কি দিয়ে এটাকে এখন মাখিয়ে নেব। তো যাই হোক, এদিকে কিন্তু এটাকে খুবই আস্তে আস্তে করে মাখাতে হবে, কারণ যেন ফোমের ফোমটা ডেবে না যায়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি অলরেডি আমার কেকটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু এই কেকটাকে ডেকোরেশন করেও দেখাবো, তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে যাবেন। আর যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন কিন্তু একটা লাইক কমেন্টস শেয়ার করেনি, তারা অবশ্যই লাইক কমেন্টস আর একটা শেয়ার করে যাবেন। আর যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। তো যাই হোক, কেকের বেটারটা এখন আমি মোল্ডে ঢেলে নিয়েছি আর এটাকে ভালো করে ট্যাপ করে নিয়েছি। এদিকে আমি ওভেনটা ফ্রি হিট করতে দিয়েছিলাম দশ মিনিটের মতো। আর এখন এটাকে ফ্রি হিট করা হয়ে গিয়েছে। পরে আমি এটাকে একশো ত্রিশ ডিগ্রি একশো দশ ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে বেক করে নিয়েছিলাম। তো যাই হোক, আমার অনেকটা বেশি সময় লেগেছে, যেহেতু আমার ওভেনে আসলে টাইম টাইম বুঝতে পারছিলাম না। তো যাই হোক, তারপর মাশাআল্লাহ কেকটা অনেক বেশি ভালো হয়েছে আর অনেক সফট হয়েছিল। তো এই যে আমার কেকটা এরকম করে আমি বানিয়ে নিয়েছি। আর এখন কেকটাকে আমি একটু ক্রিম লাগিয়ে নেব, যার কারণে এখন ফ্রিজ থেকে ক্রিমটা বের করে রেখেছিলাম অলরেডি অনেকক্ষণ আগে। আর এখন এটাকে আমি একটু ভালো করে বিট করে নিব, যেহেতু আমার কেকের ক্রিম বেশি নেওয়া হয়ে গিয়েছে আর পাত্রটা একেবারেই ছোট হয়ে গিয়েছে, যার কারণে খুবই ছিটছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এখন এইদিকে আমার প্লেন নাইফটা খুঁজে পাচ্ছিলাম না, তো কি করব বুঝতেও পারছিলাম না। হঠাৎ করে মাথায় বুদ্ধি হলো যে স্কেল দিয়ে আমি এটাকে সুন্দর করে যতটা পারি সমান করে নিই। তো স্কেল দিয়ে আমি সমান করে নিয়েছিলাম। আর এভাবে করে আমি ফুল তৈরি করছিলাম টুডি নোজেল দিয়ে। আর এখানে কিন্তু টুডি নোজেল দিয়ে খুব সুন্দর ফুল হয়। তো আপনারা চাইলে যারা কেকে ফুল করতে পারেন না, এই নোজেলটা দিয়ে ফুল করে দেখবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমি কেকটা সম্পূর্ণটা বানিয়ে ফেলেছি। আর কেকের ডিজাইনটা করেছিলাম এভাবে। কেকের ডিজাইনটা করার পরে উপরে কিন্তু কিছু স্প্রিঙ্কেল বল ছিল আমার কাছে, সেটা দিয়ে দিয়েছি। আর কেকটা দেখতে কিন্তু সম্ভব সুন্দর লাগছিল। তো যাই হোক, কেকটা কিন্তু বানিয়েছি। আমার নূর শুধু বলছিল যে বার্থডে খাবে, তো বার্থডে ওকে আমি কিভাবে খাওয়াবো বলেন, এখন তো ওর বার্থডে না। তো ভাবলাম যে কেকটা কেটে ওর বার্থডে সেলিব্রেশন করবো, মানে ওকে বলবো যে তুমি এখন কাটো। তো ওকে দিয়েই কাটিয়েছিলাম কেকটা। তো কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সফট ছিল, দেখতেই পাচ্ছেন ভেঙে যাচ্ছিল ওঠানোর সময়। তো যাই হোক, নূরকে খাইয়ে দিয়েছে, নূর তো খুব বেশি খুশি হয়ে গিয়েছে। আর এইদিকে রাতের বেলা নূরের বাবা কিন্তু বাজার থেকে আসার সময় লিচু নিয়ে এসেছে। আর লিচু কিন্তু নূর খুব বেশি পছন্দ করে, লিচু আম। এই সিজনে আসলে আমি নূরকে ম্যাক্সিমামই অন্য ফলের চেয়ে সিজনালি ফলটা খাওয়াতে চেষ্টা করি বেশি, কারণ এই ফলটা কিন্তু আমাদের সিজনালি ফল, সিজন শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না। যার কারণে ওর জন্য আমি সিজনালি ফলটাই সবসময় বাসায় বেশি রাখি। তো এই যে নূরের বাবা আম নিয়ে এসেছে, লিচু নিয়ে এসেছে। তো কিছু লিচু আমি ডিপ ফ্রিজে বক্স করে রেখেছি, কারণ যখন বাসায় থাকে না নূর খুব আবদার করে লিচুর জন্য, তো ওটাকে তাই রেখে দিয়েছি। আর এদিকে আমি আম দিয়ে কিন্তু এক গ্লাস জুস বানিয়ে নিয়েছিলাম। সারাদিন কাজ করতে করতে কিন্তু একেবারে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তো ভাবলাম যে এখন একটু আমের জুস তৈরি করে খাই। তো আমের জুস তৈরি করে খেয়েছি। আর এটা ছিল আমাদের রাতের ভিডিও। তো রাতের বেলা কিন্তু সবাই রাতের খাবার খাওয়ার পরে ক্ষুধা লেগে যায়। তো নূরের বাবা আর আমরা মিলে সবাই মিলে কিন্তু মোমো তৈরি করেছিলাম। আমি এখানে বিফ মোমো তৈরি করেছি আজকে। আর আজকের মোমোগুলো খুব সুন্দর ছিল আজকে দেখ। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই বলবো একটা লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে নিয়ে যায় অনেক দূরে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।